हरे कृष्णा गुरु महाराज हरे कृष्णा हरे कृष्णा प्लीज एक्सेप्ट माय हम्बल ओबीसेंसेस गुरु महाराज व्हाट क्वालिटीज डज डिवोटी डेवलप दैट मेक्स देम एलिजिबल टू गो बैक टू गॉड हेड इन वन लाइफ टाइम এমন কি গুণাবলী ভক্তের অর্জন করা উচিত যাতে সে এক জীবনেই কৃষ্ণের ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে ব্যাক টু গড হেড ইন ওয়ান লাইফ টাইম ইন দিস হ্যুমন ফর্ম যদি তুমি কৃষ্ণ সেবা করতে চাও তাহলে একমাত্র যোগ্য জন্ম হচ্ছে এই মনুষ্য জন্ম আমি কিন্তু জন্মের কথা বলিনি কিন্তু যাই হোক সেটা ঠিক আছে আমরা কৃষ্ণ সেবা করতে চাই No, so, like Prabhupada said, the Grihastas should be Brahmans. Like Prabhupada said, the Grihastas should be Paramahamsas. Javan Shila Prabhupad said, "Chen Paramahamsa howujit." how, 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 এবং তাদের সন্তান আচার্য করা উচিত বা তাদের আচার্য সন্তান লাভ করা উচিত কারণ আমাদের অনেক আচার্য সন্তান অনেক আচার্যের প্রয়োজন রয়েছে